আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ ব্যাচ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব যে এখন থেকে ঠিক এক থেকে দেড় মাস পরেই তোমাদের টেস্ট পরীক্ষা। তো এই সময়ে কিভাবে পড়লে আপকামিং যে তোমাদের টেস্ট পরীক্ষা আছে এটাতে তোমরা ভালো করতে পারবে, বা পরীক্ষার রুটিনটা তোমাদের কেমন হওয়া উচিত, যে বিষয়গুলো মেনটেন করলে তুমি খুবই ভালো একটা রেজাল্ট করতে পারবে টেস্ট পরীক্ষায়, এই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি তুমি ক্লিয়ার কাট একটা ধারণা পেয়ে যাবে যে এই এক থেকে দেড় মাস তোমার কেমন পড়ালেখা করা উচিত বা কোন স্ট্র্যাটেজিতে তোমার পড়া উচিত। তো আমি তোমাদের জন্য কিছু বিষয় লিখে রাখছি, তো আমি একের পর এক পয়েন্ট সহ ব্যাখ্যা সহ তোমাদের বিষয়গুলো বুঝিয়ে বলবো। তো প্রথমেই আমি যে জিনিসটা বলবো যে পড়ালেখা হতে হবে সাজানো গোছানো পড়ালেখা, এলোমেলো পড়ালেখা করা যাবে না। তো অনেকেই আমরা এমন আছি যে একদিনে আমরা টার্গেট নেই যে দশ ঘন্টা পড়বো, পরের দশ দিন আর পড়ালেখার সাথে কোনো সম্পর্ক নাই, এক ঘন্টা দুই ঘন্টা মন চাইলে পড়লাম, মন চাইলে পড়লাম না, এইভাবে আমরা পড়ালেখা করি। তো এই সময় কিন্তু এইটা করলে হবে না। তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রি টেস্ট পরীক্ষায় তুমি যা করছো করছো, এখানে কিন্তু দুই তিন সাবজেক্ট পর্যন্ত ফেল করলেও টেস্ট পরীক্ষা দিতে অ্যালাউ করে, কিন্তু টেস্ট পরীক্ষায় কিন্তু তুমি এক সাবজেক্টে ফেল করলেও তোমাকে অ্যালাউ করা হবে না। সো এইটার ইম্পর্টেন্সটা কত এটা তুমি বুঝতেই পারতেছো। এজন্য অবশ্যই টেস্টের জন্য অনেক সিরিয়াসলি পড়তে হবে, নির্দিষ্ট একটা রুটিন মেনটেন করে পড়তে হবে। তো এইখানে দেখো সাজিয়ে গুছিয়ে পড়ার যে ব্যাপারটা আমি বললাম, তুমি প্রতিদিন কম সময় পড়ো, পাঁচ ঘন্টা পড়ো, তিন ঘন্টা পড়ো, চার ঘন্টা পড়ো, যাই পড়ো না কেন রেগুলার পড়ো, মানে পড়ালেখায় একটা রেগুলারিটি মেনটেন করতে হবে। সো তুমি একটা নির্দিষ্ট রুটিন করবা যে আমি চার ঘন্টা পড়বো, চার ঘন্টায় আমি এই এই সময় এই সাবজেক্ট পড়বো, এইভাবে আমি নিজে নিজে চার ঘন্টা শেষ করলাম, ওকে ফাইন। কিন্তু চার ঘন্টা তোমাকে অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে। একদিন পড়লাম আর দুই দিন কোনো খবর নাই, এরপরে মন চাইলে পড়লাম পড়লাম না, এরকম করলে কিন্তু হবে না। এবং নির্দিষ্ট একটা রুটিন করবা, রুটিনে কোন সময় কোন সাবজেক্ট, কখন তোমার টিচার আসবে, কখন তোমার বাইরে প্রাইভেট, কখন তোমার কোচিং, কখন তোমার স্কুলের সময়, এইগুলো স্কিপ করে এরপরে নিজের পড়ার যে সময় এটাকে তোমাকে বের করতে হবে। তাহলেই দেখবা যে পড়া একটা সুন্দর সিস্টেমে চলে আসছে। এবং মনে রাখবা এই এক মাস বা দেড় মাস যাই আছে, চেষ্টা করতে হবে কত বেশি এই সময়টাতে আমি পড়া রিভিশন দিতে পারি, মানে বইগুলো আমি কত ভালোভাবে শেষ করতে পারি, রিভিশন দিতে পারি। যখন তুমি একটা জিনিস বারবার রিভিশন দিবা তখনই তুমি মনে করতে পারবা যে ওই জিনিসটাতে তুমি আস্তে আস্তে স্কিলফুল হয়ে যাবা, অথবা অনেক বেশি ভালো করার পসিবিলিটি ওইখানে থাকে। সো প্রথম কথাই আমি যেটা বললাম যে পড়ালেখা অবশ্যই সাজানো গোছানো পড়ালেখা হইতে হবে এবং নির্দিষ্ট একটা রুটিন মেনে পড়ালেখা করতে হবে।
এইবার তোমাদের দেখো পরীক্ষার মধ্যে কোন কোন জিনিসগুলো আসে। আমি যদি সকল সাবজেক্টের কথাই চিন্তা করি, তিনটা পার্ট আছে তোমাদের, সিকিউ, এমসিকিউ এবং হচ্ছে শর্ট কোশ্চেন। এই তিনটা জিনিসের মধ্যে কোনটা সব থেকে ইম্পর্টেন্ট বলতো? সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এমসিকিউ। তুমি মনে রাখবা, তোমার এ প্লাস ভালো করা, ফেল করা পুরাটাই ডিপেন্ড করে এমসিকিউ এর উপরে। অর্থাৎ এমসিকিউতে যে যত বেশি ভালো করবা, তোমার রেজাল্ট তত ভালো হওয়ার পসিবিলিটি বেশি। রিটেনে দেখো পঞ্চাশের মধ্যে তুমি যদি ভালো করে লেখো, ফ্রেশ করে যদি লেখো, লেখা যদি পরিপাটি হয়, তুমি পঞ্চাশের মধ্যে চল্লিশ পাবা, পঁয়তাল্লিশও পাবা। যাদের লেখা ভালো তারা পঁয়তাল্লিশ অনায়াসে পাবে, কোনো প্রবলেম নাই। কিন্তু এমসিকিউতে ভাইয়া তিরিশের মধ্যে পঁচিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ কিন্তু সবাই পাবে না। সো এই সময়টাতে তোমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে কিসে? এমসিকিউতে। অর্থাৎ এমসিকিউতে ভালো করা মানে তুমি পাশ করে গেছো, তুমি প্লাস পাইছো, তুমি গোল্ডেন পাইছো। প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এখন এমসিকিউ কিভাবে পড়বো? সব থেকে ভালো হয় প্রথমে মেইন বইটা খুব ভালো মতো পড়া, প্রত্যেকটা লাইন বেছে বেছে পড়া। যাদের বই পড়ার প্রতি অনীহা, মেইন বই পড়তে চাও না, তারা গাইডের পিছনের যে এমসিকিউ গুলা দেওয়া থাকে, বিশেষ করে বোর্ড কোশ্চেন যেগুলো দেওয়া থাকে, সেইগুলো যারা মুখস্থ করো। এরপরে দেশ সেরা যে স্কুলগুলো আছে এগুলো সলভ করো, ইনশাল্লাহ দেখবা ওইখান থেকে কমন পড়ছে। আর যারা ভালো তারা অবশ্যই মেইন বই পড়বা। মেইন বইয়ের বাইরে থেকে কোনো কিছু আসবে না, মেইন বইয়ের উপরে কোনো ওষুধ নাই। মেইন বইয়ের চিপা চাপা থেকে লাইনগুলো হুবহু তুলে দিবে, ঠিক আছে? তো যাদের মেইন বই সম্পর্কে ভালো ধারণা তারা অনায়াসে এমসিকিউতে ভালো করতে পারবে। আর যাদের কিন্তু ধারণা নাই তারা কিন্তু বলবে যে প্রশ্ন কিন্তু বইয়ের বাইরে থেকে আসছে। সো এই বিষয়টা এই এক মাস দেড় মাস দেড় মাস সময়ে তুমি এইটা অবশ্যই এনশিওর করবা যে তোমার এমসিকিউতে হান্ড্রেড পার্সেন্ট তোমার যে প্রিপারেশন সেটা কমপ্লিট হয়েছে কিনা। আমি আমার নিজের কথা যদি বলি, আমি আমার এসএসসির সময় প্রচুর পরিমাণে এমসিকিউ সলভ করতাম। মানে এমসিকিউ সলভ করাটা আমার একটা নেশার মতো হয়ে গেছিল এবং তার রেজাল্টও আমি পাইছি। প্রত্যেকটা সাবজেক্টে উনত্রিশ তিরিশ এইরকম করে কিন্তু আমি তুলছিলাম এবং আমি এখনো দেখাই দিতে পারি যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন হয়েছিল, কোন বইয়ের কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো করা হয়েছিল। সো মেইন বই সম্পর্কে তোমাকে অবশ্যই খুবই ভালো একটা ধারণা থাকতে হবে এবং এমসিকিউতে অনেক বেশি ভালো করতে পারতে হবে। তো এইটা গেল আর একটা ব্যাপার যে এমসিকিউটা আমি অনেক বেশি গুরুত্ব নিয়ে পড়ব। এরপরে হচ্ছে একটা টার্গেট নিয়ে পড়তে হবে। কেমন টার্গেট? যে আমি আজকে শনিবার, আমি শনিবারে এই এই জিনিসগুলা শেষ করব, কালকে রবিবার, রবিবারে আমি বাংলা এই জিনিসটা শেষ করব, ম্যাথ এই জিনিসটা শেষ করব। আমি তোমাদের, আমি যদি আমার জায়গা থেকে তোমাদের সাজেস্ট করতে বলো, তোমরা প্রতিদিনই অঙ্ক এবং ইংরেজি এই সাবজেক্টটা রেখে, মানে প্রতিদিন তোমার পড়ার বিষয়ে অঙ্ক আর ইংরেজি থাকবে, এটাতে অবশ্যই সময় দিতে হবে, প্র্যাকটিস করতে হবে। তার পাশাপাশি তুমি যে কোনো একটা বই ধরো, মনে করো আজকে বাংলা ফার্স্ট পেপার ধরলা অঙ্ক ইংরেজির পাশাপাশি। তো আমি সব সময় আমার স্টুডেন্টদের যেটা সাজেস্ট করি যে এই জায়গা থেকে এক খাবলা, ওই জায়গা থেকে এক খাবলা, এইভাবে না পড়ে সব থেকে ভালো হয় যে একটা বই ধরলাম, দুই দিন সময় লাগুক, দুই দিনে আমি ওই পুরা বইটা শেষ করব। এটা সব থেকে ভালো হয় না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তোমাদের এক একজনের স্ট্র্যাটেজি আর এক রকম হইতে পারে। আমিও এইভাবেই পড়তাম যে একটা বই ধরবো, দুই দিন সময় লাগলে আমি দুই দিনে ওইটা শেষ করলাম, এরপরে অঙ্ক ইংরেজি প্র্যাকটিস করব, পাশাপাশি আমি মনে করো ফিজিক্স ধরলাম অথবা বাংলা সেকেন্ড পেপার ধরলাম, ওইটাতে আমি দেড় দিন শেষ করার একটা টার্গেট নিলাম। তো এইভাবে আমি আমার পড়াগুলো শেষ করতাম এবং আমি আমার স্টুডেন্টদের প্রত্যেককে এইভাবে বলার চেষ্টা করি যে খাবলা খাবলা না পড়ে, এইখান থেকে এক খাবলা ওইখান থেকে এক খাবলা এইরকম না পড়ে তোমরা এক একটা সাবজেক্ট ধরো, একদিন দুই দিনে শেষ করো এবং এতে পড়াটা আগায় অনেক সুন্দর। এখন তোমাদের যার যেভাবে ইচ্ছা তোমরা একটা নির্দিষ্ট টার্গেটে পড়বা যে আমি আজকে এতটুকু শেষ করব, আগামীকাল আমি এতটুকু শেষ করব, এইভাবে তোমরা নির্দিষ্ট একটা স্পেসিফিক রুটিনে পড়ালেখা করবা। অর্থাৎ প্রতিদিন তোমার শেষ হবে টার্গেট নিয়ে। ঘুমাতে যাওয়ার আগে তুমি চিন্তা করবা যে আমি যে টার্গেট নিয়েছিলাম আজকে শনিবারের, এটা কি আমি ফুলফিল করতে পারছি কিনা। সো এইভাবে তোমাদের নিজেদের ভালোটা তোমাদের বুঝতে হবে, রুটিনটা তোমাদের মন মতো এইভাবে সাজাতে হবে। তো এরপরে আমি যেটা তোমাদেরকে বলবো ম্যাথের কথা, অঙ্ক যে সাবজেক্টটা, এখানে অনেকেরই প্রবলেম, অনেকেই অঙ্কে ভয় পাও, কি করবা বুঝে উঠতে পারো না। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো ম্যাথ জিনিসটা হচ্ছে অঙ্ক সেই ভালো পারবে যে প্রচুর পরিমাণে অঙ্ক প্র্যাকটিস করবে। প্র্যাকটিস ছাড়া অঙ্ক অঙ্কে ভালো করা সম্ভব না। এখন বেশি বেশি তোমাদের অঙ্ক প্র্যাকটিস করতে হবে, বুঝতে হবে অধ্যায়ের টপিক কোনগুলা, কোনগুলো বুলেট টপিক, কোন জায়গা থেকে প্রশ্ন আসে, ওইগুলো ফাইন্ড আউট করতে হবে। সো সব আমার পড়ার দরকার নাই, যাদের দুর্বল তাদের কথা বলতেছি। আমি বেছে বেছে পড়বো। এমন কিছু অধ্যায় আছে যেমন সেট ফাংশন, তিন রকমের টপিক, দুই রকমের টপিক টপিক পড়লে তুমি ইনশিওর করতে পারো যে এইখান থেকে এই টাইপের প্রশ্ন হয়। তো এইভাবে খুব সুন্দরভাবে তুমি অঙ্কের প্রতি তুমি গুরুত্ব দিবা, কেননা ধরা খাওয়ার মতো সাবজেক্ট হচ্ছে একটাই, সেটা হচ্ছে অঙ্ক। সো অঙ্কে অনেক বেশি গুরুত্ব দিবা। এবং এই ক্ষেত্রে আমি তোমাদেরকে আর একটা কথা বলতে পারি, সাজেশন দিতে পারি। আমার যে ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলের স্টাডি উইথ মেহেদি ইউটিউব চ্যানেলের তুমি প্লেলিস্ট সেকশনে যেতে পারো, সেখানে দেখবে এসএসসি ছাব্বিশ নামে তোমাদের জন্য একটা ফাইল করা আছে। তোমাদের অঙ্কের জন্য যা যা দরকার, যা যা দরকার সবকিছুর ভিডিও আমি এখনো করতে পারিনি, তবে ওই ফাইলের মধ্যে তুমি যা যা পেয়ে যাবা, বিলিভ মি, তুমি যদি ওই পুরো সেকশনটা কমপ্লিট করো, যতগুলো ভিডিও এখানে আছে শেষ করো, তুমি অঙ্কে পাশ করে যাবা। যেইখান থেকেই প্রশ্ন করুক তুমি অঙ্কে পাশ করে যাবা, এটা আমি তোমাকে কথা দিলাম। এক ঘন্টার একটা ভিডিও করা আছে পরিসংখ্যান থেকে, যেটা করলে পরিসংখ্যান থেকে যত রকমের প্রশ্ন হতে পারে সব কাভার হয়ে যাবে। গড়, মধ্য, প্রচুরক, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা। আর একটা ভিডিও থেকে পরিসংখ্যানের যত এমসিকিউ হতে পারে এবং শর্ট কোশ্চেন হতে পারে সেগুলা কভার করা হয়েছে। অন্য আর একটা ভিডিওতে পুরো বই থেকে যত রকমের শর্ট কোশ্চেন হতে পারে মাত্র সাতষট্টিটা প্রশ্ন সেখানে সিলেক্ট করা হয়েছে, ব্যাখ্যা সহ সমাধান করাই দেওয়া হয়েছে। কেউ যদি ওই ভিডিওটা দেখে আমি কথা দিতে পারি ওর বাইরে থেকে কোনো শর্ট কোশ্চেন আসবে না। সো তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারো, কোনো উপকার হলে অবশ্যই কমেন্টে জানাবা, এবং যদি কিছু না বুঝাইতে পারি সেটাও তোমরা অবশ্যই জানাবা। আমি কথা দিতে পারি যে ওই ভিডিওগুলো দেখার পরে অঙ্কে তোমরা কেউ ফেল করবা না। Just study with Mehedi YouTube চ্যানেলে যাবা, ভিডিও সেকশনে যাবা, প্লেলিস্ট সেকশনে সেকশনে যাবা, সেইখান থেকে এসএসসি ছাব্বিশ খুঁজে বের করবা, বাস ওই ভিডিও একের পর এক যেগুলো আসবে দেখে শেষ করবা, তোমার প্রিপারেশন ডান। তো এরপরে আমি যে কথাটা বলবো এটা হচ্ছে ম্যাথের যে গুরুত্বপূর্ণ কথা, এটা বললাম। এইবার হচ্ছে আহ অনেকেই তোমরা এরকম আসো যে কি করো, তোমার একটা বন্ধু ভালো স্টুডেন্ট বা মিডিয়াম স্টুডেন্ট যেই যা যেরকমই হোক না কেন, সে চারটা প্রাইভেট পড়ে। এখন তুমি পড়ো হচ্ছে সেম গ্রুপে, তুমি পড়ো একটা প্রাইভেট বা দুইটা প্রাইভেট। এখন তুমি ভাবো যে না, আমি যদি চারটা প্রাইভেট ওর মতো না পড়তে পারি আমি জীবনে মনে হয় ওরে ধরতে পারবো না, ওর কাছাকাছি যাইতে পারবো না। সম্পূর্ণ ভুল ধারণা ভাইয়া। এইরকম ধারণা থাকলে এইগুলা মাথা থেকে ফেলে দিতে হবে। এইরকম ধারণা থাকলে তুমি জীবনেও ভালো করতে পারবা না। একটা কথা মনে রাখবা, দশটা টিচার অথবা দেশের সেরা টিচার বেটে খেলেও কাজ হবে না, মানে বাইটা খাইলেও কাজ হবে না যদি কিনা তুমি নিজে নিজে পড়ালেখা না করো, অর্থাৎ পার্সোনাল স্টাডি যদি না করো। দশটা টিচারও যদি তোমাকে পড়ায় তোমার ওই পড়ার কোনো দাম নাই। তোমাকে বাসায় দেখতে হবে, নিজে নিজে বুঝতে হবে, তোমার প্রবলেম খুঁজে বের করতে হবে, একা একা চেষ্টা করতে হবে, তাহলেই তুমি পারবা। মোট কথা পার্সোনাল স্টাডি এর উপরে, নিজের চেষ্টার উপরে কোনো কিছুই নাই। এর জন্য তুমি বুকে হাত দিয়ে এখন থেকে প্রমিস করো যে সামনে যতদিন সময় আছে তুমি একা একা অনেক বেশি পড়ালেখা করবা, রেজাল্ট তুমি এক মাসের মধ্যেই দেখতে পারবা। তোমার টার্গেট থাকবে ওই ভালো স্টুডেন্টটা ও পড়ে চার ঘন্টা, আমি পড়বো আট ঘন্টা, তাহলেই তুমি ভালো করতে পারবা। সো এই ছিল আর একটা ব্যাপার। এই পরে আমি তোমাদের যে ব্যাপারটা থেকে সাবধান করব, যেটা তোমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে তোমাদের অবশ্যই একটু দূরে থাকতে হবে। দেখো, ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক আমরা যাই বলি না কেন, একটু ঢুকলেই কিন্তু কোন দিক দিয়ে দশ মিনিট যায়, আধা ঘন্টা যায়, এটা কিন্তু আমরা বুঝতে পারি না। সো সময় নষ্ট করার মূল জিনিস বা মূল হাতিয়ার হচ্ছে এই সোশ্যাল মিডিয়া বা ইউটিউব, ফেসবুক যা আছে এগুলা। তোমাকে এখন থেকে একটু চেষ্টা করতে হবে এইগুলার প্রতি নেশা কমাইতে, এগুলাতে সময় কম দিতে। আমি কখনোই বলবো না দিনরাত চব্বিশ ঘন্টা তুমি মুখ বুজে পড়ালেখা করো, এটা কোনো জীবন হইতে পারে না। পড়ালেখার বাইরেও একটা জীবন আছে, খেলাধুলা, একটু মুভি দেখা, বাইরে যাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, একটু হাঁটাহাঁটি, সবকিছুরই দরকার আছে পড়ালেখা ঠিক রেখে। তুমি মোবাইল দেখো, তুমি খাওয়ার সময় এক ঘন্টা নাও, সারা দিন মিলে তুমি এক ঘন্টা চালাও, আগে যা করছো করছো ভুলে যাও। এখন থেকে এইভাবে নিয়মতান্ত্রিক একটা জীবনযাপন, লাইফ লিড করার চেষ্টা করো, পড়ালেখা করার চেষ্টা করো, ফিউচারে জীবন সুন্দর হবে। সো যেটা বললাম যে যে জিনিসটা থেকে সাবধান করলাম, সোশ্যাল মিডিয়া থেকে অবশ্যই দূরে থাকবা। এবার লাস্ট একটা ব্যাপার তোমাদেরকে আমি যা বলবো, এই যে এত পরিশ্রম করলা, এত কষ্ট করলা, এর মধ্যে থেকে অবশ্যই নামাজের জন্য একটু সময় রাখতে হবে। যারা মুসলিম আছো তারা নামাজ, যারা হিন্দু আছো তোমাদের ধর্ম অনুযায়ী যা আছে তোমরা সেগুলা মেনটেন করার, পালন করার চেষ্টা করবা। তো আল্লাহর কাছে চাইতে হবে আল্লাহ যেন সুস্থ থাকি, ভালো মতো যেন পড়তে পারি, ভালো একটা রেজাল্ট করতে পারি। তাহলেই কিন্তু তোমার এই কষ্ট এবং তোমার ইবাদত যখন একত্রিত হয়ে যাবে, অ্যাটাচ হয়ে যাবে, তখন তোমার ভালো করা কিন্তু কেউ আটকাইতে পারবে না। এবং অবশ্যই বাবা মার সাথে ভালো ব্যবহার করতে হবে, বাবা মার দোয়া সবসময় চাইতে হবে, বাবা মার দোয়া ছাড়া ভালো কিছু করা অসম্ভব। সো এইরকম একটা নিয়মতান্ত্রিক জীবনযাপন করো, লাইফ লিড করো। আগামী ফেব্রুয়ারি, মার্চ বা যাই আসে, টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পরেও এরকম ভাবে একটা নিয়মতান্ত্রিক ভাবে জীবনযাপন করার চেষ্টা করো। তোমার রেজাল্ট, তোমার জীবনের একটা পরিবর্তন তুমি নিজেই দেখতে পারবা। এরপরে তুমি দেখবা যে তোমার সবকিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইটাই তোমাদের আমার বলার ছিল। এবং তোমাদের অঙ্ক ইংরেজির প্রিপারেশন আমার সাথে নিতে চাইলে অবশ্যই তোমরা স্টাডি উইথ মেহেদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আমার সাথে কানেক্টেড থাকতে পারো। ইনশাল্লাহ কন্টিনিউ তোমরা ভিডিও পাবা এবং যেগুলো অবশ্যই তোমাদের অনেক কাজে দিবে। সো ভিডিওটা লং করব না। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো, এই ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।